Hello everyone, onlymou vlog-এ তোমাদের আবারও সুস্বাগত। আশা করছি তোমরা যেখান থেকেই দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো চলো আজকের ব্লগটাও শুরু করা যাক। ব্লগের শুরুতেই আজকে বলবো যে অন্যদিন তো সবটাই ডিসক্রাইব করি তোমাদের কাছে যে আজকে সারাদিনটা কীভাবে কাটালাম, কী করলাম, সকাল থেকে উঠে দিনটা কেমন গেল, কী কী কাজ করলাম, কতটা মজা হলো, কতটা হ্যাপি থাকলাম, কতটা দুঃখ হলো, অনেক কিছুই শেয়ার করি তোমাদের সাথে রোজই আর কি, যতটা পারি আর কি শেয়ার করার চেষ্টা করি। একা হাতে তো সবটা হয়তো সবসময় দিয়ে উঠতে পারি না। তো যাই হোক, দুষ্টু রানী মাঝে মাঝে আমাকে একটু ভিডিও করে দেয়, তাতে আমার একটু হেল্পই হয় আর কি। তো আজকে না তোমাদের সাথে ডেলি রুটিনটা শেয়ার করবো না, হয়তো ভিডিওতে কিছু কিছু ক্লিপ দেখতে পাবে যেটা সারাদিন একটা সংসারে একটা বউয়ের যা কাজ থাকে সেটাই হয়তো তোমরা দেখতে পাবে। কিন্তু অ্যাকচুয়ালি আজকে শেয়ার করবো হলো কিছু বাস্তব জীবনের কথা। আমরা তো অনেকেই ভ্লগ করি, অনেক কিছুই করি আর কি, নিজেদের সারাদিনের খুঁটিনাটি তুলে ধরি, যে যেটুকু খাচ্ছি যেটুকু করছি সবটাই তুলে ধরি আর কি। তো সেই ভেবেই ভ্লগটা করা ছিল আর কি, ভিডিওটা করা ছিল সেটা ভেবেই যে প্রত্যেক দিন কী করলাম, কী নতুন অ্যাড হলো, কী বা জীবন থেকে বিয়োগ হলো, আজকে কি খেলাম, কোন ডিশটা আজকে ভালো লাগলো, আজকে হয়তো কোনো একটা কিছু ভালো লাগলো না, সেটা সবটাই শেয়ার করি ডেলি রুটিন। না, মনের কথা শেয়ার করা হয় না কখনো। মনের কথা বলতে এটা এখন ভাববে যে মনের কথাটা কী, খাচ্ছি দাচ্ছি আর সারাদিন ঘরে কাটাচ্ছি মানেই যে জীবন খুব হ্যাপি হয়ে যায়, খুব সুন্দর হয়ে যায়, সেরকমটা কিন্তু না। তোমার আশেপাশের মানুষগুলো ওপর ম্যাটার করে যে তুমি কতটা ভালো থাকবে। এই কথাটা এই কারণেই বললাম আর কি, যে একটা মেয়ের বিবাহিত জীবন আর বিয়ের আগের জীবন টোটালি ডিফারেন্ট, আলাদা হয়। অনেক বাড়ি ভালো হয়, অনেক শ্বশুরবাড়ি অনেক ভালো হয়, অনেক কোঅপারেটিভ হয়, তারা খুব লাকি, আমি বলবো সেই মেয়েগুলো প্রচণ্ড লাকি হয়। তো দেখো, বাপের বাড়ির মতো তো শ্বশুরবাড়ি কখনোই hundred percent same same match হয় না, কারণ বাপের বাড়িতে তুমি মেয়ে হিসাবে সেখানে থাকো, আর এখানে তুমি ছেলের বউ হিসাবে। প্রথমত বলে রাখি, মেয়ে আর ছেলের বউ কিন্তু এক হয় না। হ্যাঁ, কোন দিক থেকে এক হয়, যখন তোমাকে প্রয়োজন পড়বে তখন তুমি খুব ভালো হয়ে যাবে আর কি। কিন্তু মেয়ের ক্ষেত্রে কী হয়, মেয়েদের ক্ষেত্রে মেয়েরা যতই দোষ করুক বা গুণ করুক, সেটা বাবা মার চোখে পড়ে না বা বাবা মা সেটা মনে রাখে না। কিন্তু তুমি যদি সংসারে থাকতে গেলে একটা মান থেকে চুন খসাও, তো সেটা কিন্তু তোমার সংসারের আর বাকি পাঁচজন সেটা মনে রাখলো, আর সেটা তোমাকে কিন্তু রিটার্ন করার জন্য মেন্টালি বা ফিজিক্যালি যেভাবেই হোক তোমাকে রিটার্ন করার জন্য কিন্তু তারা রেডি হয়ে থাকবে। আজকে ভ্লগ নিয়ে কিছুই বলবো না, ঠিক আছে? আজকে ভিডিও সংক্রান্ত কোনো কিছুই বলবো না। এই ভিডিওগুলো জাস্ট আমি রোজ ভিডিও করি, তো সেই হিসাবেই ভিডিওটা করা ছিল যে একটা পার্সেল আসলো, কী আসলো তোমাদের দেখাবো, ভিডিওতে সেটাও আছে। কিন্তু আজকে আমি সেগুলো কিছুই ডিসক্রাইব করছি না, আজকে কিছু কিছু পার্সোনাল কথাই তোমাদের সাথে ডিসক্রাইব করছি আর কি। তো যেটা বলছিলাম, দুটো লাইফ কিন্তু এক না। আর সবথেকে তোমার পিলিয়ার কোনটা জানো? অন্যের সংসারে যখন তুমি যখন অন্যের সংসারে গিয়ে সেটাকে তোমার নিজের সংসার করার চাহিদায় ব্যস্ত থাকো, তখন সবথেকে বড় তোমার পিলিয়ার হলো তোমার বর, তোমার হাজব্যান্ড। দেখতে হবে সে কেমন। যদি সে একটা বট গাছ যদি ঠিকঠাক থাকে না, তার নিচে তার আশেপাশে ছোট গাছগুলো কোনোদিনও কিছু করতে পারে না, তাই না? আজকে যদি সেখানে তোমার হাজব্যান্ড বা তোমার তুমি যাকে নিয়ে আছো সেটা যদি ঠিকঠাক না হয়, তো তুমি কোনোদিনও অন্যদের কাছ থেকে ভালো থাকবে এটা আশা করো না। মানে এটা নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমিও অনেক কিছু আশা করে এসেছিলাম যে মানে যেটা হয় আর কি, যার হাত ধরে যাচ্ছে সে হয়তো অনেক বুঝদার, কিন্তু ব্যাপারটা অ্যাকচুয়ালি সেরকম না। মানে আম গাছের ফল তো আম গাছই হবে না, আম গাছের ফল থেকে বীজ থেকে তো আর জাম গাছ বেরোবে না, তো সেরকমই ব্যাপার। তো কিছু বলার নেই আর কি। ঠিক আছে, অন্যের মেয়েকে অনেক কিছুই করা যায়, বলা যায়, সেটা খুব ভালো লাগে আর কি যারা করে করে থাকে, অন্যের ওপর টর্চার করা, মেন্টালি হ্যারাসমেন্ট করা, তাদের যাদের রক্তে এটা আছে তারা সেটা করবেই। আর একটা কথা বলা যে শাশুড়ি কোনোদিনও মা হতে পারে না, কোনো দিনও পারেনি, পারবে না, আগামী হাজার বছরেও কোনোদিনও পারবে না। হ্যাঁ, এটা এটা বলার কারণ হলো এরকম যে আজকে আমি আমার মাকে যদি, আমি খারাপ দিকটা বলছি, আমি ভালোটা বলছি না, আমার মাকে আমি খুব ভালোবাসি হ্যানা ত্যানা, বা মা আমাকে ভালোবাসে, আমি এগুলো বলছি না। আজকে যদি আমি হাজারটা দোষ করি বা কখনো মাথা গরমে কিছু একটা খারাপ বলে দিই না, আমার মা আমার হাত মাথায় হাত রেখে তাও বলবে যে না তুই ভালো থাক, ও ঠিক আছে, ও বলেছে, ও তো ছোটো, বোঝাবে। কিন্তু কখনোই অন্যের মা তোমার মা হতে পারবে না।
মা কথাটা হয়তো অনেক অনেক সম্মানের, কিন্তু অন্যের মা কখনো নিজের মা হয় না। এটা হলো ব্যাপার। তুমি যদি একটা ভুল উল্টো সিধা কিছু করো বা হয়তো করলে না কিছু, তোমার দোষ গুণ ঠিক টেনে বার করা হবে, আর সেটাকে মাথায় রেখে তোমাকে হাতে ভাতে সব জায়গা থেকেই মারা হবে। এটা হলো কিছু আনকালচার মানুষদের মেন্টালিটি, যারা এগুলো করে আর কি। হ্যাঁ, এর জন্য হয়তো অনেক স্টেপ নেওয়া যেতে পারে, যায়, অনেক কিছুই করা যায়, কিন্তু সবার আগে হলো তাদের মেন্টালিটিটা কেমন দেখতে হবে, তারা কোন ফ্যামিলি থেকে বিলং করে দেখতে হবে। তাদের তো ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড তাদের ভালো হয় না, তাদের মন মানসিকতা ভালো হবে না। আরে বাবা, রাস্তা থেকে যে ভিখারি হুট করে বড়লোক হয়ে যায়, তাদের মানসিকতা কখনো ভালো হতে পারে? এটা আশা করা যায়? যায় না তো। একটা কথা আছে না, হুট করে বড়লোক হওয়া মানুষজন খুব ভয়ঙ্কর হয়, এদের থেকে বেঁচে থাকবে। তো ব্যাপারটা অনেকটা সেরকমই। কোনোদিনও মুখোশ পরে ভালো হওয়া যায় না। মুখোশ পরে কি ভালো হওয়া যায় তোমরা বলো না? মুখোশ পরে তো ভালো হওয়া যায় না। সেরকমই শাশুড়ি কখনো মা হয় না, আর অন্যের মা কখনো মা হতে পারবে না, পারেনি, পারবে না, ঠিক আছে? তো একটা মেয়ে না অনেক স্বপ্ন নিয়ে একটা সংসারে আসে, অনেক ইচ্ছে নিয়ে, অনেক। আমার মনে হয় যে যেই মেয়েটাকে তুমি সংসারে আনছো তার টেক কেয়ার তোমার ছেলে মেয়ের থেকে বেশি করা উচিত। কেন এখন প্রশ্ন হবে কেন? কারণটা হলো এটা, তোমার ছেলে মেয়ে তোমাকে ছোটো থেকে দেখে বড় হয়েছে, তোমাকে জানে, তোমাকে চেনে, তুমিও তাদেরকে কীভাবে ট্রিট করো তারা জানে। একটা অন্যের মেয়েকে যখন তুমি নিয়ে আসছো, সে কিন্তু তোমার সম্পর্কে কিছুই জানে না। একটা ভালো পজিটিভ মাইন্ড নিয়েই হয়তো সে আসছে যে না, মানুষগুলো হয়তো ভালোই হবে, তাই জন্য তো তোমার সংসারে এসছে, নইলে তো কারোর খেয়ে দেয়ে কাজ নেই যে তোমার সংসারে উড়ে এসে জুড়ে বসলো। কিন্তু কিছু কিছু কুটনি মহিলার সেগুলো পছন্দ হয় না। কুটনি মহিলারা তো কুটনি কুটনিগিরি করার জন্যই থাকে, ঠিক আছে? তাদের তো ভালো কিছু সহ্য হবে না, তাদের তো ভালো কিছু সহ্য হবে না। মনে হবে বাবা এত ভালো আছে, বাবা এত মিল, দিই একটুখানি ভস্যে ঘি ঢেলে, ঠিক আছে? আর যখন সংসারের কর্তৃত্ব হবে অন্যজন, মানে বস, নিজেকে বস মনে করবে যে আমি তো সর্বে সর্বা, আমার ওপরে কেউ যেতে পারবে না, তখন তুমি সেখান থেকে ভালো কিছু আশা করবে কী করে? কোনো ভালো কিছু আশা করতে পারবে? কারণ তোমাকে তো তারা জানে, তাদের তো একটা মাইন্ডে সবসময় ঘোরে যে আমাদের কেউ না, এর পিছনে লাগবো, পদে লাগবো, এই একে কিছু না কিছুভাবে হ্যারাস করবো। সেটা হতে পারে মেন্টালি, ফিজিক্যালি, অনেক কিছুভাবেই অনেক মানুষ হ্যারাস করতে পারে। কী বললাম বুঝলে তো? তো তুমি নিজের বাড়ি আর অন্যের বাড়িকে এক করলে হবে না।
এক করলে কখনোই হবে না। এই জন্য আমি কী বললাম যে পিলিয়ারটাকে ঠিক থাকা উচিত। যার পিলিয়ার ভালো, মানে যার জীবনসঙ্গী ভালো, যে তাকে ভালোবাসে, প্রোটেস্ট করে, তার খারাপ লাগাটাকে গুরুত্ব দেয়, ভালো লাগাটাকে অ্যাপ্রিসিয়েট করে, অবভিয়াসলি তাদের সম্পর্ক ভালো থাকবে। কিন্তু যাদের সেরকম মেরুদণ্ড নেই, এটা মেরুদণ্ডহীন মানুষজন, তারা কি বউয়ের সম্মান করবে? তারা তো অ্যাকচুয়ালি জানে না, তারা তো দেখে দেখেনি, তারা তো ওই শিক্ষা তার মা দেয়নি যে একটা মেয়েকে আনলে কীভাবে সম্মান করতে হয়। তারা শিক্ষা দিয়েছে হলো কীভাবে অন্যের মেয়ে আসছে তাকে কোন দিক থেকে মারা যায়, কোন দিক থেকে তাকে ডমিনেট করা যায়, তাকে দাবিয়ে রাখা যায়, তাকে আমার নিজের কন্ট্রোলে রাখা যায়, সে তাকে সত্যি কথা বলতে দেবো না, ঠিক আছে, তাকে সত্যি কথা বললে সে খারাপ, আমি ঠিক করে দেবো, মানে শ্বশুরবাড়ির লোকজন ঠিক করে দেবে যে একটা মেয়ে যখন তাদের বাড়িতে বউ হয়ে আসছে সে কার কার সাথে কথা বলবে আর কার কার সাথে কথা বলবে না, কোথায় যাবে কোথায় যাবে না, কতটা বলবে কতটা বলবে না, কি খাবে কি খাবে না, আমি দিলে খাবে না দিলে খাবে না। আজকে দু হাজার পঁচিশ সালে এসে যখন কোনো মেয়ে এইগুলোর মধ্যে দিয়ে যায়, তার মেন্টাল অবস্থাটা কী হতে পারে একবার কখনো ভেবে দেখেছো? দেখেছো কখনো ভেবে কি হতে পারে? আজকের ব্লগটা আমি সত্যি কথা এগুলো করেছিলাম ডিসক্রাইব করবো যে আজকে আমি এটা খেলাম, এটা কিনলাম, এটা এরকম লাগলো, এটা ফ্লিপ মিশো থেকে কিনে আমার এমন লেগেছে এমন লেগেছে, হ্যানা ত্যানা অনেক কিছুই যেটা আমি বলে থাকি আর কি ব্লগে, সেগুলোই বলার ছিল। কিন্তু সিরিয়াসলি বলবো, মানুষ তো ব্লগে বলে, ব্লগ মানেই হলো তুমি তোমার মনের কথা শেয়ার করছো সেখানে। তো আমার আজকে মনের এটাই কথা ছিল, এই জন্য আজকে ব্লগটাকে ডিসক্রাইব করলাম না, আজকে কিছু পার্সোনাল কথাই ডিসক্রাইব করে দিলাম। পুরোটা হয়তো বলা যায় না, বলা হয় না, জানি না কতটা বললাম ঠিক বললাম, কতটা ভুল, কতটা বলা উচিত হলো, কতটা উচিত হলো না সোশ্যালি। যাই হোক, এটাই জীবন। কিন্তু অন্যায়ের তো একটা শাস্তি পাওয়ার ব্যাপার আছে, দেশে তো সেই ব্যবস্থা করে রেখেছে, আইন ব্যবস্থা বলো যেই ব্যবস্থাই বলো। তো কোনো মেয়ে যেন এরকম হ্যারাস না হয় অন্যের বাড়িতে গিয়ে, আমি এটাই বলবো। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, যদি ব্লগ আনি আর কি। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।